আকাশে এই রহস্যময় আঁকিবুকি প্রকৃতির কোনো খেয়াল নয়। ইরান রাতে প্রথমবারের মতো ইসরায়েলের দিকে নিক্ষেপ করেছে তাদের সবচেয়ে ভয়ঙ্কর মিসাইলের অন্যতম সেজ্জিল। আর এই নিয়ে তৈরি হয়েছে তুমুল আলোচনা। ইরানের মিসাইল ভান্ডার থেকে বের হচ্ছে একের পর এক ধ্বংসাত্মক অস্ত্র। ট্রু প্রমিস থ্রি শুরুর ছয় দিনের মাথায় ইসরায়েলে সেজ্জিল মিসাইলের হামলা চালিয়েছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। আকাশসীমায় প্রবেশের পরই ইসরায়েল জুড়ে বাজতে থাকে সাইরেন। আকাশ আলোকিত করে ছুটে আসা এই মিসাইল মুহূর্তেই আছড়ে পড়ে ইসরায়েলের মাটিতে। সেজ্জিলের পর আরেক রহস্যময় মিসাইল খোররম শহরকেও ইসরায়েলে হামলার জন্য প্রস্তুত করতে শুরু করেছে ইরান। বুধবার ইসরায়েল জুড়ে কয়েক দফায় মিসাইল ছোড়ে আইআরজিসি। এই দিনে প্রথমবারের মতো ইসরায়েলে মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল সেজ্জিল ছোড়ার কথা নিশ্চিত করেছে বাহিনীটি। ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে অন্তত তিনটি মিসাইল ছুড়েছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। অপ্রতিরোধ্য এই মিসাইলের হামলায় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি অকার্যকর এখন, এমনটাই জানিয়েছে বিপ্লবী গার্ড বাহিনী। কোনো বাধা ছাড়াই দখলদার দেশটিতে এখন ইরান মিসাইল আঘাত হানবে বলেও বার্তা দিয়েছে বাহিনীটি। শুধু মিসাইলই নয়, হামলার তীব্রতা বাড়াতে এবার ব্যাপক ড্রোন আক্রমণের হুঁশিয়ারিও দিয়েছে ইরানের সেনারা। আইআরজিসি বলছে, ইসরায়েল জুড়ে সাইরেনের শব্দ যেন এক মুহূর্তের জন্য বন্ধ না হয়, এমন হামলাই চালানো হবে নেতানিয়াহুর দেশটিতে।
اگر به ما حمله بشه، جنگی به ما تحمیل بشه.
দুই স্তরের মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল সেজ্জিলের পাল্লা দুই হাজার কিলোমিটার। দুই হাজার আট সালে প্রথমবারের মতো মিসাইলটির পরীক্ষা চালায় ইরান। সাতশো কেজির বেশি বিস্ফোরক নিয়ে সব প্রতিরক্ষা ভেদ করে লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলা চালাতে পারে সেজ্জিল। ইসরায়েলে গেল কয়েকদিনের হামলায় চমক দেখিয়েছে কাসিম বাসির মিসাইল। ইরানের মিসাইল ভান্ডারে যোগ হওয়া সবচেয়ে নতুন এই মিসাইল একের পর এক হামলায় আকাশ প্রতিরক্ষাকে গুঁড়িয়ে ইসরায়েলের বিমান ঘাঁটি, সামরিক স্থাপনা, অস্ত্র কারখানায় আঘাত করে। একদিন আগেই হাইপারসনিক মিসাইল ফাতাহের হামলা চালায় ইরান। গুঁড়িয়ে দেয়া হয় মোসাদের প্রধান কার্যালয়, ড্রোন তৈরির কারখানা আর সামরিক গোয়েন্দা দপ্তর।
এমন সব শক্তিশালী মিসাইলের হামলায় এমনিই ধুঁকছিল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা। বুধবারই বিভিন্ন গণমাধ্যম জানায়, ইরানের মিসাইল শনাক্ত করার মতো পর্যাপ্ত ইন্টারসেপ্টরও নেই নেতানিয়াহুর হাতে। এর মধ্যেই ইরানের মহাশক্তিধর সেজ্জিল মিসাইলের হামলা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে একেবারেই ধ্বংস করে দিয়েছে। আর এখন ইসরায়েলের আকাশে ইরানের মিসাইল অবাধেই প্রবেশ করতে পারবে বলে জানিয়েছে আইআরজিসি। গেল শুক্রবার ইরানে অপারেশন রাইজিং লায়ন শুরু করে ইসরায়েল। জবাবে অপারেশন ট্রু প্রমিস থ্রির মধ্য দিয়ে ইসরায়েল জুড়ে শত শত মিসাইলের হামলা শুরু করে ইরান। তবে দিন দিন দখলদার দেশটিতে হামলার মাত্রা আরও জোরালো করেছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। এত বছর ধরে ইসরায়েলকে ধ্বংসে গড়ে তোলা মিসাইলের ভান্ডার থেকে বের করতে শুরু করেছে অপ্রতিরোধ্য শক্তির মিসাইলগুলো। মার্জিয়া উপমা, একাত্তর।